এটা লালপুর বাজার অপোজিটে মেঘনা নদী। এই হোটেলে আমরা খাইলাম সারাদিন শেষে। লালপুর নানার বাড়ির, নানার দেশের, নানার দেশের বাজার এবং হোটেল, নিরালা হোটেল। খাওয়া দাওয়া করলাম।
এগুলো কাপড় মার্কেট উঠান, ভাইরাল করে দেন।
আচ্ছা, আপনার দোকানে কি কি আছে?
আমার দোকানে শাড়ি, লুঙ্গি থেকে শার্ট, প্যান্ট, বেবি আইটেম,
মানে মেয়েদের আইটেম প্লাস ছেলেদের আইটেম।
ছেলেদের আইটেম, বেবি আইটেম, সব ধরনের আইটেম পাওয়া যায়।
আচ্ছা, কেমন সেল হয়?
আচ্ছা,
এটা কিন্তু আমার নানার দেশ লালপুর।
তাই।
ওই যে মৌলভী আব্দুল হক, যে ইমান কি চিনেন? ইমান ওই যে স্কুল যে ছিল, মানে আমার বড় মামার ছিল আর কি।
আচ্ছা, নাম শুনেছি। আচ্ছা,
এখন তো সবাই চিনবে না, আম্মা থাকলে চিনতে আর কি। তো আপনার নাম?
আমার নাম সুপন দাস শিপু।
আচ্ছা, আপনি এলাকারই? আমরা H N J T V, H N J T V, হ্যাঁ, নতুন চ্যানেল, ওই জন্য আমাদের দেশের, আমার দাদার বাড়ি তারুয়া।
হ্যাঁ, তাই। হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখতে পারেন। আমি আবার এই এলাকার মানে কণ্ঠশিল্পী, গান করি।
আচ্ছা, কণ্ঠশিল্পী, তাহলে তারও ভালো। আমিও তো মোটামুটি মানে শিল্পী, বিটিভিতে আমার রেজিস্ট্রেশন করা ছিল, আমার এখন গাই না, পেমেন্টও পাইছি আমি। তো এখন স্টার মেকারে গান করি আর কি। ভালোই, আমি খুবই গান প্রিয়।
না, সমস্যা নেই।
হ্যাঁ, গান আমার, আমার গান হইলো আমার প্রাণ।
এখন এখন একটু পরে চলে যাবো, সাড়ে চারটায় পাঁচটা থেকে ভৈরব প্রোগ্রাম আছে, চারটায় এখান থেকে ক্লোজ করে চলে যাবো।
আচ্ছা, তো আবার দেখা হবে। ইউটিউবে যদি থাকেন তাহলে তো অবশ্যই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আমার ইউটিউবে গান আছে, ইউটিউবে আমার গান আছে,
একটু মিটে করো না ভিডিওটা সুন্দর করে। ইউটিউবে নামটা জানি কি বললে?
ইউটিউবে শিপু দাস বা শিপু মাল্টিমিডিয়া লিখতে পারবেন,
শিপু, মনে আমার সাথে অ্যাড আছে, আমি অ্যাড না মানে আমি মনে দেখছি খুব সম্ভব, নামটা পরিচিত লাগতেছে, বেশি দিন হয়নি দেখছি যে নামটা।
হতে পারে। না, চ্যানেলও বেশি দিন হয় না, নতুন করেছে।
ও আচ্ছা, হ্যাঁ আমিও দেখছি বেশি দিন হয়নি।
হুম, পাবেন হয়তো। আমার একটা গান সাড়ে ছয় হাজারের উপরে ভিউ আছে, নতুন পাবেন।
আচ্ছা, আমার আপা গান লিখে কয়েক লক্ষ টাকা আসছে, মানে ভিউ কয়েক কয়েক লক্ষ ভিউ আসছে, মানে আপা লিখছে আর কি, গাইছে অন্য শিল্পীরা।
ওই ইমাম চাচার বোন,
হ্যাঁ, ইমান আমার আপন মামাতো বোন, বড় মামার ছেলে। আর
ওনার তো এক ভাই থাকে কুমিল্লার শুকরা, কুয়েত, ইয়া সরি, ইমান কোন ইমান?
বড়টা থাকে ঢাকা ফরিদ ভাই, আর ইয়া
জি জি। আরেকজন থাকে আপনার ইয়ে কুমিল্লা, ছোটরা ছোটরা।
কুমিল্লা থাকে, আর ওই ফয়েজদের নাম হেতো ভজলক বিয়ে করে না, তো এমনি এমনি একটু তাহলে তো চিনছেন।
হুম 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 হুম। জি জি জি। আমাদের আমাদের গোষ্ঠী তো উনি চাচা লাগে তো।
আচ্ছা, এখন তো আমি ইয়াতেই ছিলাম, ওর তো ওই যে অসুস্থ না, এরা তো দুইজনে অসুস্থ, তো
হুম হুম হুম। কারণ ওই যে ছোটরা যখন ছিল না, উনি কিন্তু আমাদের ইয়ে বসেন
ওই জন্য ওদেরকে আর প্যারা দেয়নি আর কি, কারণ এর বউ করে শুকায় একেবারে অসম্ভব অসুস্থ, আর হে তো কয়েকবার স্ট্রোক করছে, আবার ছেলের বউটা বিয়ে বাপের বাড়িতে গেছে, ওই জন্য মোবাইল চার্জে দিয়েছি।
বসেন আপনি। ওই অসুস্থ অসুস্থ হয়ে গেছে আর উনি তো অসুস্থ। হ্যাঁ হ্যাঁ, ওই জি জি, ইয়াতে ওই ফরিদ কাকার ছেড়ে দিয়ে নিয়ে গেছে মেয়েটারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উনিও অসুস্থ, খুবই অসুস্থ। আর ওই ইমাম স্যারও অসুস্থ।
এটা ফরিদ ভাই একটা খুব ভালো কাজ করছে।
হুম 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 হুম।
ফরিদ ফরিদ ভাই যদি দেখে ভিডিওটা অবশ্যই চোখে পড়বে।
বসেন আপনি।
ফরিদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে এত সুন্দর একটা মহৎ কাজ করছেন, এবং আপনাদের বাজারে আসাতে, বিশেষ করে আমার নানার বাড়ি, আপনার বাপের বাড়ি, এখানে আসাতে এখানে উঠে গেছে, দেখছেন ভালো কাজ মানে সামনে পিছনে সবাই মানে সুনাম করে এখন, বুঝতে পারছেন?
আর উনি তো স্কুলটা স্কুলটা ছিল, স্কুলটা তো ধরে রাখতে পারে নাই।
হ্যাঁ, স্কুলটা নাকি তালা আজকে জিজ্ঞেস করছি কিভাবে, ও তো মিন, ওই তো অসুস্থ হয়েছে, কথাই তো বন্ধ হয়ে গেছে, আজকে তো দেখলাম একটু হাসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুল হ্যাঁ অসুস্থ, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আচ্ছা, তো দোয়া করবেন।
আমাদের এই চাচা লাগে, আমরা এক গোষ্ঠী একসাথে।
তো আপনার দোকান কেমন চলে এখানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
ভালো।
হোটেলে আমাদের, হোটেলটা আমাদের আমাদের জি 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 জি, এই হোটেল আমাদের, এটাও আমার কাপড় দোকান, আমার ছোট ভাই চালা আর কি এটা।
ও এটা আপনার? আচ্ছা, এই হোটেলেই তো খাইলাম। হ্যাঁ, খানা অনেক ভালো এবং আপ্যায়ন সবচেয়ে ভালো লাগছে ওনার আপ্যায়নটা।
হ্যাঁ জি জি জি, না এভাবে সবাই করা হয়।
হ্যাঁ, মানে খুব কেয়ারফুল দেখলাম,
জি জি, পরিষ্কার এই শেষ।
যে কি লাগে খুব দ্রুত দেওয়া, আবার পাশে যেটা একটু সংগ্রহ করা, মানে কাস্টমার একবার আসলে আবার খুঁজে আসবে আর কি ওনার ব্যবহারের কারণ।
হুম হুম হ্যাঁ জি জি, না এটা আজকে বাইশ তেইশ বছর মোটামুটি খুব ভালো চলে।
হ্যাঁ, অনেক।
আজকে একটু লাঞ্চের টাইমে আপনি হয়তো বসে খাইতে পারছেন, অন্য সময় আসলে কমসে কম আপনি এক ঘন্টা বসে থাকবেন একটু আমার দোকানে, এত সিরিয়াল থাকে।
আচ্ছা আচ্ছা, না খাবারের মান ভালো।
আচ্ছা ঠিক আছে, আইসেন আপনি, আইসা ইয়ে করেন।
আচ্ছা,
আর এটাই বসেন।
আপনার নামটা কি বলছেন এখানে?
আরমান, আরমান, আরমান।
আচ্ছা আচ্ছা, তাহলে আসি। এখানে কসমেটিকের দোকান আছে একটা, কেমন চলে দোকান? ভালো চলে না? এটা আমার নানার দেশ আর কি, নানার দেশের বাজার এবং দোকান পরিদর্শন করা। নামটা তোমার?
রিঙ্কন দাস।
আচ্ছা, সিম্পলই করতেছি।
পাশে কাঁচা বাজার। তুমি করলে কি হইতো, তুমি কথা বললে কি সমস্যাটা? বিদ্যুৎ যাও। এদিকে কাঁচা বাজার, মাছের বাজার তো শেষ। এটা আমি কোনো মাছের বাজার থাকে না। দেখছো এখানে কত বড় দোকান, চিটাঙের মতন বড় দোকান। লালপুর বাজারে তো সুন্দর সুন্দর দোকান, তাই নাকি? তোমাকে welcome. এই যে এদিক দিয়ে কি বাইর হওয়া যাবে নাকি? এদিকে কি নদী সামনে? আসো তো নদীর পার যাই। আরে এই জায়গাটাতে আরেকবার আসছিলাম, আমার মনে পড়তেছে বৃষ্টি থাকে। আর এই জায়গাটা তো সেই রকম সুন্দর। ইস, কেন যে বৃষ্টিটা আসলো। অসাধারণ। এটা লালপুর বাজার অপোজিটে মেঘনা নদী, মেঘনা নদী একটা অংশ। এখান থেকে জাহাজ নৌকা ছাড়ে। আমার সব ভিজে যাচ্ছে।